এই যে দেবিদ্বারের যত বাজেট, টাকা পয়সা যা আসবে এগুলো সব হচ্ছে সরকারের, এগুলা কিন্তু এমপির না। এমপির কাজ হচ্ছে শুধুমাত্র পাহারা দিয়ে রাখা, যে যার টাকাটা তার যেন বুঝায় দিতে পারে, নাকি? কিন্তু আমাদের দেশের এমপিরা কি হয়ে জায়গা, তারা নিজেরাই খেয়ে লয়। তারা নিজেরা খাইয়া যদি বাহি থাকে তাইলে এটা কারারে দেয়? গ্রাহকরারে দেয়, বুঝেন না? এই জন্য আমাদের দেবিদ্বারের এর পরবর্তীতে যে আসবে সে এমপি হবে না, সে হবে দারোয়ান, যাতে করে সে সব কিছুকে দেখে শুনে রাখতে পারে। বুঝা গেছে?
সেই জনতার জন্য এবার ভোটের আয়োজন, দেবিদ্বারের জন্য হাসনাত ভাইকে প্রয়োজন।
স্বপ্ন আশার দেবিদ্বার গড়তে ভোট দিন হাসনাত আবদুল্লাহকে।